এক রাত, সেই রাত যেদিন মানুষকে দাফন করা হয় মাটির নিচে, আত্মীয় স্বজন কান্নাকাটি করে ফিরে যায়, কবরের মাটির উপরে আর কেউ থাকে না। আর তখনই শুরু হয় মানুষের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়, কবরের প্রথম রাত। মানুষ কিভাবে জীবিত হয় কবরের ভিতরে, ফেরেশতারা কিভাবে আসে আর কি প্রশ্ন করে, মমিন ও কাফেরের অবস্থা কত ভিন্ন হয় সেই প্রথম রাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে জান্নাতের বাগান, সময়ের একটি বাগান, অথবা জাহান্নামের খাদ, সময়ের একটি খাদ। তিরমিজি। কবরের প্রথম রাতেই শুরু হয় সেই বাগান কিংবা সেই খাত। আপনি কি ভেবে দেখেছেন আপনার জন্য কবর কি অপেক্ষা করছে? মাটির অন্ধকার আর নিস্তব্ধতা, প্রবল আওয়াজ। দুজন ফেরেশতা কবরের মাটি খুঁড়ে ভিতরে প্রবেশ করলো। তাদের রূপ ভয়ঙ্কর, চোখ জ্বলজ্বল করছে, কণ্ঠস্বর বজ্রের মতো। তাদের নাম মুনকার ও নাকির। তারা আপনাকে বসিয়ে দেবে। আপনার দেহ তখন শক্তিহীন, কিন্তু বসিয়ে দেওয়া হবে জোর করে। তখন তারা তিনটি প্রশ্ন করবে: তোমার রব কে? তোমার দিন কি? তোমার কাছে প্রেরিত মানুষটি কে? আর এই প্রশ্ন নির্ধারণ করবে আপনার কবরের ভবিষ্যৎ। একজন মুমিন যে আল্লাহর পথে জীবন কাটিয়েছে, সে সাহসের সাথে উত্তর দেবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা তখন বলবে, তুমি সত্য বলেছ। তারপর স্বর্গের দরজা খুলে যাবে, সুবাসিত বাতাস ভেসে আসবে। একজন সাদা পোশাক দাঁড়িয়ে এসে বলবে, আমি তোমার নেক আমল, আমি তোমার সাথে থাকব কিয়ামত পর্যন্ত। তার কবর জান্নাতে বাগানের মতো প্রশস্ত হয়ে যাবে। এটাই মুমিনের প্রথম রাত। কিন্তু যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, নামাজ ছেড়ে দিয়েছিল, হারাম কাজ করেছিল, তাদের অবস্থা একেবারেই ভিন্ন। ফেরেশতারা যখন প্রশ্ন করবে, তখন বলবে, হ্যাঁ হ্যাঁ, আমি জানি না, মানুষ যা বলতো তাই বলতাম। তখন ফেরেশতারা বলবে, তুমি মিথ্যা বলছো, পৃথিবী তার চারপাশ চেপে ধরবে, এমন চেপে ধরবে যে তার পাঁজরের হাড় একে অপরের সাথে মিশে যাবে। জাহান্নামের আগুনের জানালা খুলে দেয়া হবে। একজন কালো চেহারার দুর্গন্ধময় রূপ এসে বলবে, আমি তোমার বদ আমল, আমি তোমার সঙ্গী কিয়ামত পর্যন্ত। কবর অন্ধকার, সংকীর্ণ, ভয়ঙ্কর। এটাই হবে পাপীর প্রথম রাত। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। কবরের প্রথম রাতকে আমাদের শান্তির জন্য শান্তিময় করুন। আমাদেরকে নেক আমল করার জন্য তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে কবরের ভয় থেকে মুক্তি দান করুন। আমিন।